হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসবের চতুর্থ দিনে আজ দেবী দুর্গার মহানবমী কল্পনারম্ভ ও বিহিত পূজা অনুষ্ঠিত হয়। সকালে মণ্ডপে মণ্ডপে শাঁখ, শঙ্খ ও উলুর ধ্বনি শোনা যায় দেবী প্রাঙ্গণগুলোতে। মণ্ডপগুলোতে সকাল থেকে দেবী দুর্গার পূজা অর্চনা করেন ভক্তরা। পূজা শেষে অঞ্জলি প্রদান এবং দেশ, জাতি ও পরিবারের মঙ্গল কামনা করে প্রার্থনা করা হয়। এদিকে রাজশাহী মহানগরে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। তিনি পূজা আয়োজকদের সাথে কুশল বিনিময় করেন এবং বলেন, কলকাতার পরেই রাজশাহীতে দুর্গাপূজার ঐতিহ্য ছিল, সেটি আবারও ফিরে এসেছে।
আজকে এই উৎসব, এটা আমি খুবই আনন্দ বোধ করছি যে রাজশাহী ছিল একসময় কলকাতার পর এই উৎসবের দ্বিতীয় বৃহত্তম স্থান, সেই স্থান ফিরে আসছে, এটি আমাদের সবার গর্বের। রাজশাহীর ঐতিহ্য আজকে শারদীয় এই দুর্গা বা পূজায় যে আমরা শত শত হাজার বছর ধরে একসঙ্গে একে অপরের ভাই হিসাবে একের এবং অন্যের অনুষ্ঠানে আমরা গিয়েছি।
ঐতিহ্যগতভাবে সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ অবস্থান পূর্বেও ছিল, এখনও আছে। আমরা যে পরিস্থিতিতে এই বাংলাদেশে আজকে অবস্থান করছি, এই পরিস্থিতিতে আমরা মনে করি যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে দুর্গাপূজা একটা সাবলীল এবং সার্বভৌম অবস্থান তৈরি করেছে। এই দুর্গাপূজা নিয়ে বাংলাদেশে অত্যন্ত সমৃদ্ধ অবস্থান এবং আমাদের জাতিগতভাবে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ আমরা এই কারণে সৃষ্টি করেছি যে সকল ধর্মের বর্ণের মানুষকে নিয়েই আমাদের দেশ।
রাজশাহীতে এবছর ৪৬২টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়। এর মধ্যে রাজশাহী মহানগরীতে ৮০টি মণ্ডপে দুর্গাপূজা হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় শহর ও উপজেলার প্রতিটি পূজা মণ্ডপে পুলিশ মোতায়েন রয়েছে। জোরদার করা হয়েছে গোয়েন্দা নজরদারিও।